ইউনূসের পদত্যাগ ভাবনা, যা বলেছে বিশ্বের গণমাধ্যম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ইউনূস পদত্যাগ করতে চাইলেন, এমন খবর তীব্র আলোড়ন সৃষ্টি করেছে দেশে বিদেশে। এমন খবর আন্তর্জাতিক মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। কিন্তু কী বলছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো, বিস্তারিত ভিডিওর প্রতিবেদনে। সরকারি চাকরির অধ্যাদেশ, সচিবালয়ের দপ্তর ছেড়ে নিচে নেমে কর্মচারীদের বিক্ষোভ। মানুষের জীবন জীবিকা উন্নত করার বাজেট করছি, বলেছেন সালেহউদ্দিন আহমেদ। বিগত বছরগুলোর তুলনায় এবার বাজেট আপনি কীভাবে আলাদা করবেন? কুড়িগ্রাম সীমান্তে বিএসএফের ঠেলে পাঠানো বারো জন স্বজনদের কাছে হস্তান্তর। খুলনায় দশ দফা দাবিতে আট ঘণ্টা জ্বালানি তেল উত্তোলন, পরিবহন ও বিপণন বন্ধ। গত পনেরো বছরে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের এমনভাবে দেশ চালিয়েছিল, যেখানে হত্যা, গুম, হামলা, মামলা আর ভয় দেখিয়ে মানুষকে চুপ করিয়ে রাখা হয়েছিল। এই শাসনের মধ্যে তরুণেরা কোনো মুক্ত পরিবেশে বেড়ে উঠতে পারেনি। আর এই সবকিছু মিলিয়ে এবং জুলাইয়ের নারকীয় হত্যাকাণ্ডের পরিস্থিতির যে মানসিক ধাক্কা, এই পরিস্থিতিতে অশান্তি বহিঃপ্রকাশ আমরা প্রতিদিন খেতে পাচ্ছি। হঠাৎ দাবি দেওয়া, রাস্তায় গাড়ি ভাঙচুর, ব্ল্যাকবোর্ড, অহিংসার সংঘর্ষ এবং সবকিছুর মধ্যে আছে এক ধরনের মানসিক চাপ। অনেক কিছু ঘটে যাওয়ার পর এখন একটা প্রশ্ন মানুষের মনে ঘুরপাক খাচ্ছে, সরকারি দেশের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরও আওয়ামী লীগ কি আবার ফিরে আসতে পারবে? আজ সকালে সচিবালয়ে দেখা যায় শত শত কর্মচারী দপ্তর ছেড়ে নিচে নেমে মিছিলে যোগ দেন। বিপুল সংখ্যক কর্মচারী উপস্থিতিতে মিছিল থেকে স্লোগান দেওয়া হচ্ছে, অবৈধ কালো আইন মানব না ইত্যাদি। মিছিল সচিবালয়ের ভেতরে বিভিন্ন এলাকার প্রদক্ষিণ করেছে। গত বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদে বৈঠকে সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো সংশোধন করে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর খসড়া অনুমোদন দেওয়া হয়। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর খসড়া অনুমোদিত প্রতিবাদে সচিবালয়ের ভেতরে আজ বরাবরের দ্বিতীয় দিনের মতো বড় ধরনের বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশের সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। নিবন্ধনমূলক ও কালাকানুন আখ্যায়িত করে এই অধ্যাদেশ প্রত্যাহারের দাবি জানিয়ে আসছে সংগঠনটি। কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ঠেলে পাঠানো বারো জন সদস্যদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। গতকাল শনিবার রাত সাড়ে নয়টার দিকে ভুরুঙ্গামারী থানা চত্বর থেকে তাদের পরিবারের সদস্যদের কাছে তুলে দেওয়া হয়। এর আগে গত শুক্রবার গভীর রাতে ভুরুঙ্গামারী সীমান্ত দিয়ে বিএসএফের ওই বারো জন বাংলাদেশি ঠেলে দেয়। সীমান্ত এলাকার ভুরুঙ্গামারী সদস্যদের দিকে আসার সময় গতকাল সকালে কামাত আঙ্গারিয়া বাসানিয়া মোড় থেকে তাদের আটক করে বিজিবি। পরে তাদের ভুরুঙ্গামারী থানায় হস্তান্তর করা হয়। জিজ্ঞাসাবাদ শেষে পুলিশ আটক ব্যক্তিদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে এবং রাতে তাদের হস্তান্তর করা হয়। বাজেট আকারে ছোট করলেও তো ধার করতে হবেই। ভালোই। সালেহউদ্দিন আহমেদ: তা তো করতেই হবে। দেশি-বিদেশি উৎস থেকে ধার করে নিতেই হবে। তবে দেশি উৎস থেকে কম ধার করবে। বাজেট ঘাটতিও রাখতে মোট দেশের উৎপাদন জিডিপি পাঁচ শতাংশের নিচে। ব্যাংকঋণ বেশি নেবে না। প্রথম পার্থক্য হচ্ছে, এবার বাজেটকে কোনোভাবেই উচ্চাভিলাষী বাজেট বলা যাবে না। এই বাজেটে অসম্ভব ও অবাস্তবায়নযোগ্য কোনো মিথ্যা আশ্বাস দেওয়া হবে না। তবে এটা ঠিক, আমাদের সম্পদের সীমাবদ্ধতা আছে, তাই বাজেট আকারে ছোট করেছি। দশ দফা দাবি আজ বেলা দুইটা পর্যন্ত পেট্রলপাম্প বন্ধ ও ডিপো থেকে তেল উত্তোলন পরিবহন বন্ধ থাকবে। ধর্মঘটের কারণে ট্যাংকলরি সড়কে রাখা হয়েছে। আজ সকালে খুলনায় দৌলতপুরে। খুলনায় রাষ্ট্রীয় পদ্মা, মেঘনা, যমুনা ডিপো থেকে তেল উত্তোলন ও পরিবহন বন্ধ রয়েছে। এর সঙ্গে পেট্রলপাম্পগুলোতেও বন্ধ রয়েছে। তেল বিক্রিতে কমিশন বৃদ্ধিসহ দশ দফা দাবিতে বাংলাদেশ পেট্রলপাম্প ও ট্যাংকলরি মালিক ঐক্য পরিষদের ডাকা কর্মসূচির কারণে ডিপো থেকে তেল উত্তোলন ও পরিবহন বন্ধ রয়েছে। আজ বরাবরই সকাল ছয়টা থেকে বেলা দুইটা পর্যন্ত এই কর্মসূচি চলবে। পদ্মা মেঘনা যমুনা ট্যাংকলরি শ্রমিক কল্যাণ সমিতির সভাপতি ও বাংলাদেশ ট্যাংকলরি শ্রমিক ফেডারেশনের জ্যেষ্ঠ যুগ্ম সম্পাদক মীর মোকসেদ আলী প্রথম আলোকে বলেন, আজ সকাল ছয়টা থেকে খুলনায় ডিপোগুলো থেকে কোনো তেল উত্তোলন ও পরিবহন করা হয়নি। জ্বালানি তেল পরিবেশক মালিকপক্ষ এই কর্মসূচির ডাক দিয়েছে। জ্বালানি তেল বিপণনও বন্ধ রয়েছে। ক্ষমতাচ্যুত স্বৈরাচারের ফিরে আসার আশঙ্কা কতটা? একজন স্বৈরশাসক একবার ক্ষমতা হারিয়ে নির্বাচনে গেলে তার পুরোনো সমর্থকদের ছত্রভঙ্গ হয়ে যান। সেই দেশের রাজনৈতিক পরিবেশ বদলে যায় এবং আইনগত বাধাও তৈরি হয়। ফলে তার আর আবার ক্ষমতায় ফিরে আসা অসম্ভব হয়ে পড়ে। দেশীয় ও আন্তর্জাতিক পটভূমিতে বিশ্লেষণ করে এই বিষয়ে লিখেছেন মোহাম্মদ জালাল উদ্দিন শিকদার।